আসসালামু আলাইকুম viewers, welcome to my channel N P Education. N P এডুকেশনে আপনাদের সকলকে স্বাগত। আশা করি আপনারা সবাই খুব খুব ভালো আছেন। আজ চলে আসলাম আপনাদের সামনে নতুন আরও একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিও থাকছে Micro Lesson Plan কীভাবে লিখব। সামনে অর্থাৎ কালকেই তোমাদের পরীক্ষা আছে, তো খুব সহজে কীভাবে Micro Lesson Plan লিখবে, কীভাবে ভয় কাটিয়ে উঠবে সেটা নিয়েই আজকের ভিডিও। তো প্রথমেই জেনে নিই Micro Lesson Plan জিনিসটা কী। ইংলিশে বলতে গেলে microlessonplan is a detailed outline showing what you want to teach and how you wish to teach. এই লাইনটা ভালো করে ফলো করো, what you want to teach and how you wish to teach. অর্থাৎ এখানে শিক্ষার্থী শিক্ষকরা নিজেদের মধ্যে একটা রিহার্সাল করে। রিয়েল ক্লাসরুমে পড়ার পড়ানোর আগে এখানে শিক্ষার্থী শিক্ষকরা নিজেদের মধ্যে একটা রিহার্সাল করে, কীভাবে তারা ক্লাসরুমে গিয়ে পড়াবে, কীভাবে কোন টেকনিক ইউজ করবে, কীভাবে শিক্ষার্থীদের বোঝাবে, নিজেদের মধ্যে একটা রিহার্সাল করে। এটাই হলো Micro Lesson Plan বা মাইক্রো টিচিং। তো চলো শুরু করা যাক আজকের ভিডিও। এবার আমরা দেখে নিই মাইক্রো লেসন প্ল্যানের যে পাঁচটি স্তর আছে বা স্কিল আছে, সেই স্কিলগুলো কী কী। প্রথম স্কিল হলো skill of integrating knowledge and experience, তারপর skill of facilitating child centric learning, third skill of encouraging learners to enquiry. এরপরে আমাদের আসছে পাঁচ চার নম্বর skill, skill of developing observation in learners, আর সবশেষ skill of integrating performing art with the learners situations. তো আজকে আমরা শিখব skill of facilitating child centric learning. প্রথমে আমাদের লিখতে হবে একদম বাম পাশে ক্লাস, তারপর নাম্বার অফ স্টুডেন্টস, যেহেতু এটা মাইক্রো টিচিং এখানে অবশ্যই দশজন হবে। নেম অফ টিচার, নিজের নাম লিখবেন, টাইম দশ মিনিট, ডেট যেটা এক্সাম দেবেন সেই ডেটটি লিখে দেবেন। ডান দিকে আসবে সাবজেক্ট, যেহেতু ইংলিশ তো এখানে ইংলিশ লিখবেন। লেসন, যে লেসন প্ল্যান আপনি বানাবেন সেই লেসনের নাম দেবেন। সাব লেসন, যদি কোনো সাব ইউনিট থাকে সেখানে লিখে দেবেন। টুডেস লেসন, যে লেসনের ওপর আপনি বানাবেন আজকের মাইক্রো লেসন সেটা লিখে দেবেন। এরপরই আমাদের লিখতে হবে কম্পোনেন্টস। কম্পোনেন্টসের প্রথমেই থাকবে ensuring active participation of every learners, অর্থাৎ প্রত্যেক শিক্ষার্থীর সক্রিয় অংশগ্রহণ নিশ্চিত করা। তারপর encouraging expression of opinions on specific learning experiences or learning outcomes, নির্দিষ্ট শেখার অভিজ্ঞতা অর্থাৎ নির্দিষ্ট শেখার অভিজ্ঞতা বা শিক্ষার ফলাফল সম্পর্কে মতামত প্রকাশকে উৎসাহিত করা। এর পরের কম্পোনেন্টস কি? Encouraging inter group and intra group interaction and peer interaction and teacher pupil pupil teacher etcetera interaction, অর্থাৎ মিথস্ক্রিয়ার কথা বলছে, শিক্ষক শিক্ষার্থী এবং শিক্ষার্থী শিক্ষকের মধ্যে বা পারস্পরিক যে মিথস্ক্রিয়া সেটার কথা বলছে। এরপর আসছে চার নম্বর components, helping in decision making, অর্থাৎ সিদ্ধান্ত গ্রহণে সাহায্য করে।
তো চাইল্ড সেন্ট্রিক যে স্কিল আছে, স্কিলে আমরা জানি অবশ্যই এক্ষেত্রে চাইল্ড সেন্ট্রিক এডুকেশনে কী হয়, শিশুরা সব অ্যাক্টিভ থাকে। তো এক্ষেত্রেও আমাদের শিশুদের অ্যাক্টিভ দেখাতে হবে। তো এক্ষেত্রে আমাদের তিনটে বক্স কাটতে হবে। দেখো তিনটে খোপ বা ছক টানতে হবে। প্রথম ছকে থাকবে টিচার্স অ্যাক্টিভিটি, টিচার কী কাজ করবেন সেটা, তারপর স্টুডেন্টস অ্যাক্টিভিটি, স্টুডেন্টস কী কাজ করবেন, তারপর বিহেভিয়ারাল কম্পোনেন্টস সবশেষে। তো প্রথম ছকে আমরা প্রথমে লিখব, Having entered into the class, I shall greet with the students and divide them into two different groups, Group A and Group B. প্রথমে আমি ক্লাসরুমে প্রবেশ করব এবং তারপরে তাদের সাথে কি করব, কুশল বিনিময় করব। ব্যপ্তবাটিকা শিখেছিলাম না আমরা, গুড মর্নিং, কেমন আছো, এসবগুলো বলবো। তারপর তাদেরকে দুটো গ্রুপে ভাগ করব, একটার নাম দেবো গ্রুপ এ আর অপরটার নাম দেবো group B. Next, I shall provide each group a chart of pet animals and the characteristics হবে, বানান ভুল, sorry, characteristic features and food habit. তারপর আমি কী করবো, একটা করে চার্ট দেবো, দুটো গ্রুপকে দুটো চার্ট দেবো। কী বিষয়ে চার্টে থাকবে, প্রাণীদের খাবার কেমন হয়, তাদের সাউন্ডকে কী বলা হয়, এইগুলো নিয়ে কিছু তথ্য থাকবে। Teacher moves round the class and checks, he or she provides help if necessary. এবার শিক্ষক কী করবেন, ক্লাসের মধ্যে ঘোরাঘুরি করবেন এবং দেখবেন কার সাহায্যের প্রয়োজন, যার সাহায্যের প্রয়োজন হবে তাকে সাহায্য করবেন। এবার আসি স্টুডেন্টস অ্যাক্টিভিটি, শিক্ষার্থীরা কী করবেন। The learners will also greet their teacher and sit by divided into two different groups. শিক্ষার্থীরাও শিক্ষককে বলবেন কি গুড মর্নিং, কুশল বিনিময় করবেন। তারপর শিক্ষা শিক্ষকের কথা মতন তারা দুটো গ্রুপে ভাগ হয়ে যাবে। Read the chart carefully, শিক্ষক যে চার্টটা দেবেন সেটা খুব যত্ন সহকারে পড়বে। Each group leader writes down the name of soundings and food habits. প্রত্যেক গ্রুপের যে লিডার থাকবেন সে ওই চার্ট দেখে দেখে যার চার্টে যেটা আছে সাউন্ডিংস হোক বা ফুড হ্যাবিটস সেগুলোর নাম লিখে রাখবেন। গ্রুপ এ তারা কী লিখবে, শ্যাম। গ্রুপ এ শ্যাম লিখবে cow moo, Ram dog woof, Arka লিখবে ক্যাট মিউ। গ্রুপ বি লিখবে, গ্রুপ বি এর রাজু সে লিখছে কাউ কী খায়, গ্রাস ঘাস, dog biscuit, cat milk, sheep green. Two groups collects pet animals names, soundings and food habits from the mixing situation. Group A cow grass, dog biscuit, cat milk, sheep green leaves. Group B cow moo, dog woof, cat mew. Most. তারপরে টিচার্স অ্যাক্টিভিটিতে আমরা কী লিখব, Now the charts are exchanged. Group A takes the chart of group B and group B takes the chart of group A. এবার কী করবো, এক্সচেঞ্জ করবে। গ্রুপ এ চার্টটা গ্রুপ বিকে দিয়ে দেবে আর গ্রুপ বি এর চার্ট গ্রুপ এ নিয়ে নেবে। এরপর কি হবে, Teacher asks some questions what they know about it. Like teacher এবার কী করবে, কিছু প্রশ্ন করবে যে তাদেরকে চার্ট দিলাম, তারা সেটা থেকে কী শিখলো। কী প্রশ্ন করবে প্রথম, which animal eats grass, তারপরে which animal say baa baa.
নেক্সট স্টুডেন্টস অ্যাক্টিভিটিতে কী লিখব? Most of the students raise their hands for responding. বেশিরভাগ শিক্ষার্থীরাই হাত তুলবে রেসপন্ড করার জন্য বা অ্যান্সার করার জন্য। সাম সে কাউ, কেউ বলবে কাউ। সাম সে শিপ, কেউ বলবে sheep. Students together say sheep, সবাই একসাথে কী বলবে? Sheep. Then teachers then arrange a group discussion between two groups. তারপর লিখতে হবে teachers plays role of a middle man, he or she takes their reasons and write down individually. তারপর টিচার কী করবে, একটা গ্রুপ ডিসকাশনের <clears throat> দুটো গ্রুপের মধ্যে গ্রুপ ডিসকাশনের একটা ব্যবস্থা করে দেবেন এবং টিচার দেখবেন যে কে কী লিখতে পারছে কি পারছে না, যে পারবে তাকে হেল্প কর, যে পারবে তাকে <clears throat> দেখবেন, যে পারবে না তাকে হেল্প করবেন। Teacher moves around the class and help them for decision making or he or she gives the neutral decision. Students অ্যাক্টিভিটিতে কী লিখবো? স্টুডেন্টস টুগেদার সে শিপ, এটা বলে দিয়েছি। তারপরে students start their G D, G D মানে গ্রুপ ডিসকাশন। স্টুডেন্ট কী করবে? গ্রুপ ডিসকাশন শুরু করবে। Each group tries to stand on their opinion. প্রত্যেক গ্রুপ কী করবে? না আমরা ঠিক বলেছি, ওরা বলবে না আমরা ঠিক বলেছি। আর যখন এটা বলবে তখন কি গ্রুপকে একটা রিজন দিতে হবে যেটা ঠিক বলেছি, কেন, কারণ এটা আছে, সেটা তারা বলবে। Pupils agree to the reconciliation. এবার আসি বিহেভিয়ারাল কম্পোনেন্টসে। প্রথমে লিখতে হবে ensuring active participation of early learners, next do, তারপরে ডু। সব শেষে আসি আমরা যখন তারা বলছে most of the students raise their hands for responding, এখানে আমাদের লিখতে হবে encouraging expression of opinions on specific learning experience or learning outcome. প্রথমেই আমরা দেখেছিলাম না কম্পোনেন্টসের মধ্যে যেটা, সেটাই এখানে ঘটছে কি, যে নির্দিষ্ট শেখার অভিজ্ঞতা বা শিক্ষার ফলাফল সম্পর্কে মতামত প্রকাশকে উৎসাহিত করতে হবে বা উৎসাহিত করছে। তারপর ডু, এবং তারপর লিখতে হবে আমাদের encouraging inter group and intra group interaction and peer interaction and teacher pupil pupil teacher interaction, অর্থাৎ মিথস্ক্রিয়া ঘটবে, মিথস্ক্রিয়া ঘটাতে হবে। আর সব শেষে হেল্পিং ইন ডিসিশন মেকিং, তাদেরকে মতামত প্রকাশে সাহায্য করতে হবে। তো এইটুকুই ছিল আমাদের খুব সহজে মাইক্রো টিচিং লেসন কীভাবে লিখতে হয়। পরীক্ষায় এক্ষেত্রে একটা সুবিধা কি, যে কোনো একটা স্কিল তোমাকে লিখতে হবে, আর একটা স্কিল মানে এই তিনটে ছক টানলেই হয়ে যাবে, খুবই কম লিখতে হবে, খুবই অল্প সময় লাগবে, আর নাম্বারও খুব ভালোই পাওয়া যাবে। ম্যাক্রোলেসনের থেকে microlessonplan লেখার সুবিধা হলো একটাই, এটাই, সময় কম, লেখা কম, মনে রাখতেও হবে কম। জাস্ট একটু বুঝে নিতে হবে যে কোন কম স্কিল নিয়ে তুমি কাজ করছো, সেই স্কিল অনুযায়ী তোমাকে লিখতে হবে। তো আজকের স্কিল ছিল skill of facilitating child centric learning, অর্থাৎ শিশুকেন্দ্রিক শিখন দক্ষতা পরিচালনা।